প্রিয় ভাই ও বোন, আপনার জীবনে কি কখনো এমন সময় হয়েছে যে কেউ আপনার সাথে চরম অন্যায় করেছে, আপনার হৃদয়কে ভেঙে চুরমার করে দিয়েছে আর আপনার ভেতরটা প্রতিশোধের আগুনে জ্বলছে? এই পৃথিবীতে অন্যায়ের শিকার হলে প্রতিশোধ নেওয়াকে স্বাভাবিক বলেই মনে হয়, কিন্তু এমন কি কোনো মানুষ হতে পারে যিনি নিজের চরম শত্রুকে হাতের মুঠোয় পেয়েও হাসিমুখে ক্ষমা করে দেন? এমন কি কেউ হতে পারে যাকে পাথর মেরে রক্তাক্ত করা হয়েছে আর তিনি বিনিময়ে সেই মানুষদের জন্য রহমতের দোয়া করেছেন? হ্যাঁ, এমন একজনই ছিলেন। তিনি আমাদের প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিন, সমগ্র বিশ্বজগতের জন্য রহমত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আপনাকে ভালোবাসি ইয়া রাসূলাল্লাহ, কারণ আপনি আমাদের শিখিয়েছেন ক্ষমার শক্তি তরবারির চেয়েও অনেকগুণ বেশি শক্তিশালী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot ummahkontho dot com. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রতিটি পাতায় পাতায় ছড়িয়ে আছে দয়া, মমতা আর ক্ষমার অসংখ্য উদাহরণ। কিন্তু কিছু ঘটনা এতটাই মহৎ যে তা মানব ইতিহাসের সকল দৃষ্টান্তকে হার মানায়। এমনই এক ঘটনা ঘটেছিল তায়েফের ময়দানে। মক্কার কাফিরদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে আপনি যখন একটুখানি আশ্রয়ের আশায়, একটুখানি সমর্থনের আশায় তায়েফে গিয়েছিলেন, তখন সেখানকার অধিবাসীরা আপনার সাথে যে আচরণ করেছিল তা ভাবলেও আজও আমাদের হৃদয় কেঁপে ওঠে। তারা আপনার দাওয়াতকে শুধু প্রত্যাখ্যানই করেনি, বরং শহরের দুষ্ট ছেলেদের লেলিয়ে দিয়েছিল আপনার পেছনে। তারা আপনাকে লক্ষ্য করে অনবরত পাথর ছুঁড়তে লাগল। পাথরের আঘাতে আঘাতে আপনার পবিত্র শরীর রক্তাক্ত হয়ে গেল। রক্ত গড়িয়ে আপনার জুতো পর্যন্ত ভিজে গিয়েছিল। যন্ত্রণায় কাতর হয়ে আপনি যখন কোথাও একটু বসতে চাইলেন, তারা আপনাকে টেনে তুলে আবার পাথর মারতে শুরু করল। এই নির্মম অত্যাচার চলেছিল দীর্ঘ পথ। অবশেষে যখন আপনি একটি আঙ্গুরের বাগানে আশ্রয় নিলেন, তখন আপনি ছিলেন অবসন্ন, রক্তাক্ত এবং গভীরভাবে ব্যথিত। সেই মুহূর্তে আপনার কাছে ফেরেশতা জিবরিল আলাইহিসসালাম এবং পাহাড়ের দায়িত্বে থাকা ফেরেশতা উপস্থিত হলেন। তারা বললেন, ইয়া রাসূলাল্লাহ, আল্লাহ আপনার কওমের আচরণ দেখেছেন। আপনি যদি আদেশ দেন তাহলে আমরা এই দুই পাহাড়কে একত্রিত করে তায়েফবাসীকে ধ্বংস করে দেব। একবার ভাবুন, সেই মুহূর্তে আপনার মনের অবস্থা কেমন ছিল। যাদের কাছে আপনি রহমতের বার্তা নিয়ে গিয়েছিলেন তারাই আপনাকে এতটা কষ্ট দিয়েছে। আপনি চাইলে এক মুহূর্তে তাদের ধ্বংস করে দেওয়ার নির্দেশ দিতে পারতেন, কিন্তু আপনি তা করেননি। আপনি, যিনি কিনা রাহমাতুল্লিল আলামিন, তিনি হাত তুলে তাদের জন্য দোয়া করলেন। আপনি বললেন, না, বরং আমি আশা করি আল্লাহ তাদের বংশ থেকে এমন মানুষ সৃষ্টি করবেন যারা এক আল্লাহর ইবাদত করবে এবং তার সাথে কাউকে শরিক করবে না। সহিহ বুখারী। সুবহানাল্লাহ, ক্ষমার এমন দৃষ্টান্ত পৃথিবীর ইতিহাসে আর কোথায় আছে? যে মানুষগুলো আপনাকে রক্তাক্ত করেছে তাদের জন্য আপনার হৃদয় ছিল কেবলই ভালোবাসা, হেদায়েতের আকুতি। ইয়া রাসূলাল্লাহ, আপনার এই ক্ষমার মহত্ব দেখেই আমাদের হৃদয় আপনার ভালোবাসায় পরিপূর্ণ হয়ে যায়। আরেকটি ঐতিহাসিক ঘটনা হল মক্কা বিজয়, যে মক্কা থেকে আপনাকে ও আপনার সাহাবীদের চরম অত্যাচার করে বের করে দেওয়া হয়েছিল, যে মক্কাবাসীরা আপনার চাচা হামজাকে নির্মমভাবে হত্যা করেছিল, যে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা আপনার চাচার কলিজা চিবিয়েছিল, সেই মক্কায় আপনি বিজয়ী বেশে প্রবেশ করলেন। তখন আপনার সামনে দাঁড়িয়েছিল সেই সব পরাজিত শত্রুরা। তারা ভয় কাঁপছিল। তারা ভেবেছিল আজ হয়তো আপনি তাদের উপর চরম প্রতিশোধ নেবেন, তাদের সকল অন্যায় হিসাব কড়ায় গণ্ডায় আদায় করবেন। কিন্তু আপনি তাদের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, হে কুরাইশগণ, তোমরা আমার কাছ থেকে কেমন আচরণ আশা করো? তারা এক বাক্যে উত্তর দিল, আপনি তো একজন দয়ালু ভাই এবং একজন দয়ালু ভাইয়ের সন্তান, আমরা আপনার কাছ থেকে উত্তম আচরণই আশা করি। তখন আপনি সেই ঐতিহাসিক ঘোষণাটি দিলেন যা ক্ষমার ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আপনি বললেন, আজ তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই, যাও, তোমরা সবাই মুক্ত। সিরাতে ইবনে হিশাম। একবার চোখ বন্ধ করে সেই মুহূর্তটি কল্পনা করুন, যারা আপনাকে হত্যা করতে চেয়েছিল, আপনার পরিবারকে কষ্ট দিয়েছিল, আপনার সাহাবীদের জীবন কেড়ে নিয়েছিল, তাদের সবাইকে আপনি এক মুহূর্তে নিঃশর্তভাবে ক্ষমা করে দিলেন। এই ক্ষমা ছিল এতটাই শক্তিশালী যে তা হাজার তরবারির চেয়েও বেশি কার্যকর ছিল। আপনার এই ক্ষমার মহত্ব দেখেই মক্কার সেই কঠিন হৃদয়গুলো গলে গিয়েছিল। তারা দলে দলে ইসলাম গ্রহণ করতে শুরু করেছিল। আপনি প্রতিশোধ দিয়ে নয়, ভালোবাসা আর ক্ষমা দিয়ে তাদের হৃদয় জয় করেছিলেন। আপনার জীবন আমাদের শেখায় ক্ষমা দুর্বলতা নয়, বরং ক্ষমা হল সবচেয়ে বড় শক্তি। প্রতিশোধ হয়তো সাময়িক তৃপ্তি দেয়, কিন্তু ক্ষমা মানুষের হৃদয়কে চিরদিনের জন্য জয় করে নেয়। আজকের এই পৃথিবীতে যেখানে আমরা সামান্য কারণে একে অপরের প্রতি প্রতিশোধ পরায়ণ হয়ে উঠি, যেখানে আমরা বছরের পর বছর ধরে মনের মধ্যে ঘৃণা আর বিদ্বেষ পুষে রাখি, সেখানে আপনার জীবন আমাদের জন্য এক মুক্তির বার্তা নিয়ে আসে। আপনি আমাদের শিখিয়েছেন আল্লাহর সন্তুষ্টির জন্য ক্ষমা করা মুমিনদের অন্যতম শ্রেষ্ঠ গুণ। আল্লাহ তাআলা বলেন, আর যদি তোমরা ক্ষমা করো তবে তা তাকওয়ার অধিক নিকটবর্তী। সূরা আল বাকারা আয়াত দুইশো সাঁইত্রিশ। ইয়া রাসূলাল্লাহ, আমরা আপনাকে ভালোবাসি, কারণ আপনি আমাদের ক্ষমার পথ দেখিয়েছেন। আপনি আমাদের শিখিয়েছেন কিভাবে ঘৃণা আর বিদ্বেষের ঊর্ধ্বে উঠে ভালোবাসার এক সুন্দর পৃথিবী গড়া যায়।
হে আমাদের প্রিয় ভাই ও বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষমার আদর্শ আমাদের জন্য এক অমূল্য সম্পদ। তার জীবন থেকে শিক্ষা নিয়ে আসুন আমরাও আমাদের ব্যক্তিগত জীবনে ক্ষমার অনুশীলন করি। যে আমাদের সাথে অন্যায় করেছে তাকে আল্লাহর জন্য ক্ষমা করে দেই, যে আমাদের কষ্ট দিয়েছে তাদের জন্য হেদায়েতের দোয়া করি। দেখবেন আমাদের হৃদয় থেকে সকল বিদ্বেষের ভার নেমে যাবে এবং আমাদের জীবন এক অনাবিল শান্তিতে ভরে উঠবে। হে আমাদের রব, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে তার শত্রুদের ক্ষমা করে দিয়েছেন, আমাদের অন্তরেও সেই ক্ষমার শক্তি দান করুন। আমাদের হৃদয়কে ঘৃণা, বিদ্বেষ আর প্রতিশোধের আগুন থেকে পবিত্র রাখুন। হে আল্লাহ, আমরা যেন আপনার সন্তুষ্টি অর্জনে একে অপরকে ক্ষমা করতে পারি এবং আমাদের প্রিয় হাবিবের দেখানো ক্ষমার পথে চলতে পারি। হে আল্লাহ, আমাদের সেই মহৎ হৃদয়ের অধিকারী করুন যা কেবল ভালোবাসতে জানে, ক্ষমা করতে জানে, আর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকার সৌভাগ্য দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com.